Shakibkhan এর উড়াধুরা গান তো পুরাই উড়াধুরা আর কি, অনেক ভালো হয়েছে গানটা। ট্রেলারও দেখছি অনেক ভালো আর কি, এই কারণে ছবিটাও দেখতে আসছি।
হ্যাঁ, মিথ্যা কথা বলে আসছি যে হচ্ছে দাওয়াত আছে, বাট এখন তো মুভি দেখি, যদি বলি যে মুভি দেখতে যাবো সেটা তো আর দিবে না, তাই হচ্ছে আমি মিথ্যা কথা বলে।
উড়াধুরা গান তো পুরাই উড়াধুরা আর কি, অনেক ভালো হয়েছে গানটা। ট্রেলারও দেখছি অনেক ভালো আর কি, এই কারণে ছবিটাও দেখতে আসছি। আসছে আমার ভাই আসছে, বোন আসছে, মেয়ে আসছে, ফ্রেন্ড সার্কেল নিয়ে আসছি। হ্যাঁ, আরো অনেকে আসছে। আমরা আসছি টঙ্গী থেকে। টঙ্গী টঙ্গী জি। লাগছে অনেক ভালোই লাগতেছে। এখন ছবি দেখার পর কতটুকু ভালো আরো বেশি লাগে দেখবো। বাংলাদেশের সিনেমাগুলো আগে ওরকম দেখা হয়নি, কিন্তু এখন একটু প্রিয়তমার পর থেকে কি Shakibkhan এর ফ্রেন্ড আর কি একটু ভালো, Shakibkhan এর ছবিগুলো দেখতে কি ভালো লাগে। দশে তো এখন দশই দিব। জি, দশে দশে একশো দেবো এখন। জি,
দশে আরো দশ গুণ বেশি।
দশে দশ তো আছে, এখন আরো বেশি আর কি।
অনেক এক্সাইটেড লাগছে। আমি ফার্স্ট টাইম এসেছি Shakibkhan এর মুভি দেখতে, তাও আবার বেস্ট ফ্রেন্ডের সাথে, তো অনেক এক্সাইটেড লাগছে। হ্যাঁ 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 দেখেছি, খুব ভালো লেগেছে যে বাংলাদেশেও যে এরকম গান বানাচ্ছে তামিল সিনেমা, হিন্দি সিনেমার মতো, এটা অনেক বড় একটা ব্যাপার। আমি উত্তরা থেকে এসেছি। আমি অফিসে আজকে তাড়াতাড়ি বের হয়ে শুধু Shakibkhan এর মুভিটা দেখতে আসছি। জি হ্যাঁ, মিথ্যা কথা বলে আসছি যে হচ্ছে দাওয়াত আছে, বাট এখন তো মুভি দেখি, যদি বলি যে মুভি দেখতে যাবো সেটা তো আর দিবে না, তাই হচ্ছে আমি মিথ্যা কথা বলে জেনে গেলে পরে এক্সপ্লেন করে দিব। আচ্ছা, thank you ভাই।
অনেক ভালো লাগছে।
দেখতে।
আর এই ছবিটা দেখছি, দেখার আর কি ট্রেলার দেখার পরে দেখার জন্য অনেক ইন্টারেস্টিং, এই জন্য আসছি, দেখি এখন কেমন লাগে। অনেক অস্থির গানটা, পুরাই উড়াধুরা।
অস্থির অস্থির, পুরাই উড়াধুরা।
হ্যাঁ, আমি উড়াধুরা হয়ে গেছি, এই কারণে তো শাড়ি পরে দেখেন নাইসা পড়ছি। হ্যাঁ, প্রিয়তমা দেখেছি, রাজকুমার দেখেছি, এই কারণে এটাও দেখতে আসছি। হ্যাঁ হ্যাঁ, ফ্রেন্ড প্রিয়তমার পর থেকে ফ্রেন্ড, আগে ফ্রেন্ড ছিলাম না, কিন্তু প্রিয়তমা ছবিটা দেখার পর আর কি অনেক ফ্রেন্ড হয়ে গেছে। না, প্রিয়তমার আগে দেখছি কিন্তু হল আইসা দেখি না, এমনি ইউটিউবে দেখছি, টিভিতে, কিন্তু হল আইসা দেখা হয়নি। মোটামুটি দেখছি কিন্তু ফ্যান ছিলাম না, এখন আর কি তার ফ্রেন্ড হয়ে গেছি। প্রিয়তমা দেখার পর অনেক ভালো লাগছে, অনেক।
আর কি Shakibkhan এর ফ্যান হয়ে গেছি পুরো প্রিয়তমা দেখার পর, তারপর রাজকুমার, এখন আবার আসছি Toofan মুভি দেখতে।
It's really amazing and it's so amazing. It has skills and it's so amazing. I love it very much. Shakibkhan দেখে আমার অনেকই ভালো লাগলো। লাইক মুভিটা সুপার ডুপার কুল, আপনাদের দেখা উচিত।
এটা এক মুহূর্তে বলতে গেলে আসলে খুবই ভালো। আমি লাস্ট অনেক বছর ধরে আসলে বাংলা মুভি দেখাই হয় না, বাট এইটার যখন থেকে আসলে ট্রেলার দেখা শুরু করছি তখনই একটা মুভি একটা মুভি একটা থিম কাজ করছিল। সো সময় পাচ্ছি পাচ্ছিলাম না, তো এই ঈদের সময় আমরা আসলে সময় পেলাম আর ফ্যামিলি নিয়ে চলে আসলাম। এবং আমার ফ্যামিলির মধ্যে আমরা টোটাল আট আটজন এসেছি, আর একদম সবাই খুব এক্সাইটেড এবং সবাই হ্যাপি মুভিটা দেখে।
তো কেমন দেখলেন যে গানগুলো কেমন ছিল?
হ্যাঁ, গানগুলি আসলে খুবই সুন্দর ছিল। অ্যান্ড যদি মুভিটাও বলি, আমাদের বাংলাদেশে অনেকেই বলছে এটা অনেক কিছু মিক্সড করা, যদিও মিক্সড করা হয় সব মিলে একদম সব দিক দিয়ে কোনো দিক দিয়ে কমতি ছিল না।
চঞ্চল চৌধুরীর পারফরমেন্স কেমন ছিল?
হ্যাঁ, অফকোর্স চঞ্চল চৌধুরী তো একদম সুপারহিট, তার অভিনয়, সবার অভিনয় খুব পারফেক্ট ছিল একদম।
আচ্ছা, এই ঈদে তো পাঁচটা সিনেমা মুক্তি পেয়েছে, রাজকুমার ছাড়া ইয়া Toofan ছাড়া কি আর কোনো সিনেমা?
হ্যাঁ, না আপাতত আর কোনোটা দেখা হয়নি। নেক্সট ফ্যামিলির সাথে কথা বলে যদি সবাই দেখি আরো, আমি আরো আসলে আর কোনোটা ট্রেলার দেখি নাই, জাস্ট তুফানেটাই দেখেছিলাম।
Shakibkhan ব্যতীত কোনো অন্য কোনো সিনেমা দেখেন না, শুধু Shakibkhan এর সিনেমা দেখা হয়?
আসলে আমি এই যে যেটা বললাম, আমি লাস্ট কয়েক বছর ধরে কোনো মানে কোনো সিনেমাই দেখি নাই, বাট এইবার আসলে তুফানের ট্রেলারটা দেখে একদম আমি আগে থেকেই ডিসাইড করছি যে এটা দেখবোই দেখবো।
সামনে আছে দরদ, দরদটা।
ওটা নিয়েও আসলে আমরা অনেক এক্সাইটেড, এখন দেখা যাক দরদের ট্রেলার সবকিছু মিলে যদি ওরকম আমাদের কাজ করে তাহলে আমরা দেখবো অবশ্যই।